السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله، أرسله الله تعالى إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. وقال رسول الله صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল ইজ্জাত ও জালালের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যেই বারি তাআলা আমাদেরকে সুস্থ রেখে বিগত জুমার ন্যায় আজও আমাদেরকে দুনিয়ার সমস্ত নিকৃষ্ট জায়গা থেকে মাহফুজ রেখে, হেফাজত করে, মহাব্বত করে, মায়া করে, দয়া করে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত আসবার মতো, বসবার মতো, দিনই কিছু কথা শোনার মতো, আমাকে বলবার মতো তৌফিক দান করলেন। সে রব্বে কাবার দরবারে অন্তর অন্তরস্থল থেকে একবার শুকরিয়া তান সকলেই বলে আলহামদুলিল্লাহ।
আকা নামদার তাজদার মদিনা, আফতাবে নবুয়ত, ইমামুল মুরসালিন, ইমামুস সাকলাইন, সাইয়্যিদুল কাউনাইন, শাফিউল মুজনিবিন, সরদার কায়নাত, হাবিব কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে লাখো কোটি দুরুদের হাদিয়া, যার আদর্শ এবং তরিকার মধ্যে মুসলিম জাতির জন্য, মুসলিম জাহানের জন্য, মুমিনের জন্য, ইমানদারের জন্য, আল্লাহ প্রেমিক একজন মানুষের জন্য আদর্শ এবং সফলতা নিহিত রয়েছে। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের শুকরিয়া যে সুস্থতার সাথে আমাদেরকে বিগত জুমার ন্যায় এই জুমাতেও আমাদেরকে এখানে আসবার মতো তৌফিক দান করেছেন। এটা আল্লাহ পাকের অনেক বড় ইহসান। দেখেন, আমরা স্বাভাবিকভাবে জানি যে কোনো মানুষ নিজে চাইলেই কোনো ভালো কাজ করতে পারে না যদি আল্লাহ পাক তাকে তৌফিক না দেন। পাশাপাশি ভালো কাজ করার জন্য আল্লাহ পাকের মহাব্বতের হইতে হয়, প্রিয় হইতে হয়। ভালো কাজ মনে চাইলেই পারা যায় না। এর বড় একটা জ্বলন্ত প্রমাণ আমরা দেখি যে আবু জাহেল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ছিল? চাচা ছিল না? কারুনের সম্পদের কোনো কমতি ছিল না। তার সম্পদের গোডাউনের চাবি বহন করার জন্য বড় বড় উট লাগতো। কোটি কোটি সম্পদ ছিল। এত সম্পদ থাকা সত্ত্বেও আল্লাহ পাক হেদায়েতের মতো দৌলত কারুনের কপালে রাখেন নাই। নবীজির চাচা হওয়া সত্ত্বেও হেদায়েতের মতো দৌলত, ভালো কাজ করার মতো সৌভাগ্য তার হন নাই। আবু লাহাবের কথা বলি। লাহবুন মানে হচ্ছে হলো আগুন। আবু লাহাব এই জন্য বলা হয়, আবু লাহাব অত্যন্ত সুন্দর ছিল দেখতে, এত সুন্দর ছিল যে আগুনের পিতা বলা হতো তাকে। আগুন যখন খুব বড় আকারে আগুন জ্বলে, দেখবেন দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আগুনের যেই সেই রংটা খুব সুন্দর লাগে না দেখতে? এই আবু লাহাবের চেহারা ছিল আগুনের মতো একেবারে টকটকে, এত সুন্দর ছিল। অথচ তার কপালে আল্লাহ পাক হেদায়েত রাখছেন, বরঞ্চ তাকে এমনভাবে ধ্বংস করছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন নবুয়ত প্রাপ্ত হন, যখন তিনি পাহাড়ের চূড়ায় গিয়ে সমস্ত মানুষকে ডেকে বলেন যে তোমরা এদিকে আসো, আমি একটা কথা বলবো। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে যখন নাকি বললেন হে লোক সকল, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো, কুলু, তোমরা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তোমরা যে লাতের পূজা করো সে তোমাদের খোদা না, তোমরা যে মানাতের পূজা করো সে তোমাদের প্রতিমা না, তোমরা যে উজ্জার পূজা করো সে তোমাদের প্রতিমা না, তোমাদের রাম কৃষ্ণর যে ভগবানের যে পূজা করো এগুলো তোমাদের মনিব না, তোমাদের প্রতিপালক না। লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকই তোমাদের প্রতিপালক, এ কথা বিশ্বাস করো। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তাহলে তোমরা তোমাদের জীবনে সফল কাম হয়ে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা যখন বললেন, সমস্ত কাফেররা বেদিক হয়ে গেছে যে কি বলে, মুহাম্মাদকে এতদিন খুব ভালো জানতাম, আজকে হঠাৎ করে মুহাম্মদ এগুলো কি আবল তাবল বলা শুরু করছে পাগলের মতো। এক পর্যায়ে আবু লাহাব তো দাঁড়িয়েই বললেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলী হাযা জামাতানা, মুহাম্মদ তাব্বান মানে তুই ধ্বংস হ, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ রে তুই ধ্বংস হয়ে যা, আলী হাযা জামাতানা, এই জন্যই বুঝি তুমি আমাদেরকে ডেকেছো। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রব্বুল ইজ্জাত বিগত কোনো এক জুমায় আপনাদের সামনে বলেছিলাম যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কেমন মহব্বত করেন। সব কিছু আল্লাহ পাক মাফ করে দিতে পারেন, কিন্তু রাসূলের বিষয়ে কটূক্তি, রাসূলকে গালমন্দ, রাসূলকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, আল্লাহ পাক আল্লাহর রাসূল মাফ করছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে মাফ করেন নাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল ইজ্জাত একটা আয়াতে কারিমা নাজিল করে পুরো একটা সূরাই আবু লাহাবের পক্ষে নাজিল করে কিয়ামত পর্যন্ত আবু লাহাবের কে একেবারে ধ্বংস হিসাবে আনেওয়ালা কিয়ামত পর্যন্ত, যতদিন কিয়ামত পর্যন্ত মানুষ পৃথিবীর বুকে আসবে কোরআন পড়বে আর এই তাব্বাত ইয়াদার তরজমা যখন পড়তে যাবে তখন আবু লাহাবের ধ্বংসের কথা তাদেরকে মনে হয়ে যাবে। তাহলে আমরা কি বুঝলাম? আবু লাহাব এত সুন্দর থাকা সত্ত্বেও আল্লাহ পাক তার কপালে হেদায়েতের মতো দৌলত রাখেন নাই। কারুন এত সম্পদশালী হওয়া সত্ত্বেও আল্লাহ রব্বুল ইজ্জাত তাকে ভালো কাজ করার তৌফিক দেন নাই। আবু তালেব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোষ্ঠীর লোক, চাচা, এরপরেও আল্লাহ পাক তাকে এরকম তৌফিক দান করেন নাই। মুআজ্জাজ মুহতারাম, এই কয়েকটি ঘটনা থেকে, কয়েকটি ওয়াকিয়া থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রব্বুল ইজ্জাতের আমল করা, ভালো কাজ করা, ভালো কাজের মধ্যে আত্মনিয়োগ করা, ভালো কাজের মধ্যে মশগুল থাকা, ইমানের মতো দৌলত নিয়ে, ইমানি তাকাজা নিয়ে পৃথিবীতে চলা, এটা আল্লাহ রব্বুল ইজ্জাতের অশেষ বড় ইহসান, তাই না? আল্লাহ পাক চাইলে আমাকে আপনাকে শুকুর শুকুর বানাইতে পারতেন, চাইলে আবু লাহাব, উতবা, সাহেবা, সেই কাফের ফাসিক ফুজ্জারদের মতো আখলাক আমাদেরকেও দান করতে পারতেন। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক এগুলো থেকে আমাদেরকে মাহফুজ করে এই যে ভালো কাজ করার তৌফিক দান করছে, এর জন্য আমরা একবার অন্তরস্থল থেকে শুকরিয়া আবার বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মাঝে আলোচনা করতেছিলাম বিগত জুমা থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা। পর্যায়ক্রমে আলোচনা চলতে চলতে আমি আপনাদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন ভালোবাসা ছিল এই ঘটনা বলে এই আয়াতের এই আলোচনার এখানে রেখে দিয়েছিলাম। মাঝখানে ইসকন বিষয়ে কিছু কথা বলেছিলাম। আজকে আমি আপনাদের সামনে অল্প কিছু সময়ের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধু আল্লাহ পাকই সবচাইতে বড় মহাব্বতের নাজরানা দেখান নাই, শুধু সাহাবা ইকরামই নাজরানা দেখান নাই, বরঞ্চ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুতাআল্লিক যে জায়গাগুলো আছে, মাকানগুলো আছে, এগুলোকেও মহাব্বত ভালোবাসা একজন ইমানদারের জন্য তার হৃদয়ের ইমানের একটা তাকাজা। কেমন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে বের হতেন, যুদ্ধ শেষ করে তিনি উহুদ পাহাড়ের দিক দিয়ে আসতেন মদিনাতে। তো কোনো একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ পাহাড়ের সেই দিক দিয়ে না এসে তিনি অন্য এক রাস্তা দিয়ে মক্কার মধ্যে ঢুকতেছিলেন, মদিনার মধ্যে ঢুকতেছিলেন। সাথে সাথে অল্প সময়ের মধ্যেই জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুলের কাছে ওহী নিয়ে আসলেন। আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি এই পাশ দিয়ে ঢুকছেন, উহুদ পাহাড় কাঁদতে কাঁদতে যার যার হয়ে যাইতেছে, আপনি প্রতিদিন ওই দিক দিয়ে ঢুকেন, উহুদ পাহাড় আপনাকে দেখে, আজকে আপনি ওই রাস্তা দিয়ে যান নাই, এ কারণে সে কাঁদতেছে। আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন তিনার কান্নাটা যাতে আপনি একটু বন্ধ করেন। মুআজ্জাজ মুহতারাম, শুধু আল্লাহ নয়, সাহাবা ইকরাম নয়, হাত্তাকে উহুদ পাহাড় একটা জড় বস্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, এইরকম ভালোবাসা তার হৃদয়ে লালন করতেন। হাত্তাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুতাআল্লিকিন যে জায়গাগুলো আছে, বিশেষ করে মদিনা, মদিনার ভালোবাসা, মদিনার প্রেম, মদিনার এশক মহাব্বত, এটা হৃদয়ের মধ্যে লালন করবে। এটা একজন ইমানদারের অনেক বড় একটা ইমানের তাকাজা। এমন একটা ইমান লালন করেছেন আমাদের চারো মাযহাবের একজন ইমাম ছিলেন ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি।
ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি আমাদের উপমহাদেশে যেমনিভাবে শাফি মাযহাবটা বেশি চলে, ঠিক তেমনিভাবে আরব দেশগুলোতে মালিকি মাযহাবটা খুব বেশি চলে। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি চারো মাযহাবের, চারো যে আল্লাহ পাকের মাকবুলিয়াত মাযহাব আছে, এই মাযহাবগুলোর মধ্যে থেকে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি একটা মাযহাবের প্রবর্তক, অনেক বড় মাপের একজন মানুষ। অনেক মাযহাব তৈরি হয়েছিল, অনেক মাযহাব তৈরি হয়েছিল, কিন্তু আল্লাহ পাক এই চারটা মাযহাবকে পৃথিবীর বুকে একবারে মাশহুর করে দিয়েছেন, প্রসিদ্ধ করে দিয়েছেন। এই চারো মাযহাবের একজন বড় পণ্ডিত, বড় বুজুর্গ, তিনি হলেন ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির মদিনার প্রেম, মদিনার ভালোবাসা, মদিনার এশক কেমন ছিল? ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তার খুব ইচ্ছা ছিল মদিনায় তার মৃত্যু হোক। তার ইচ্ছা ছিল মদিনায় তার মৃত্যু হবে, মদিনায় তার দাফন হবে, খুব দিলের তামান্না ছিল। এই জন্য যখন হজের টাইম আসতো তখন ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি খুব মনে চাইতো যে সবাই ইহরামের কাপড় পরিধান করে কাবার দিকে পাড়ি জমান, দলে দলে বদ্ধ হয়ে সেই কাবাকে চত্বর করেন, যেই কাবার সম্পর্কে বলেছিল ওমা হুব্বুদ দিয়ারি শাগফনা তালবি ওয়ালাকিন হুব্বু মান সাকানাদ দিয়ার আমুরু আলা দিয়ারি দিয়ারি লাইলা ওয়া উকাব্বিলু যাল জিদারি জাল জাল জিদার। এইরকম একটা সৌভাগ্য অর্জন করার জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলীর দিলটাও বড় কাঁদত। কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলী মক্কায় যেতেন না। ইমাম মালিক রহমতুল্লাহ আলী মদিনাকে এতটা মহব্বত করতেন, এতটা ভালোবাসতেন যে ইমাম মালিক রহমতুল্লাহ আলী তিনি একদিন দেখতেছিলেন যে কাবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে কোনো একজন ব্যক্তি হাদিসের কিতাব পড়তেছিল, হাদিসের কিতাবগুলো জোরে জোরে উল্টাইতেছিল। ঠিক এমন অবস্থায় ইমাম মালিক রহমতুল্লাহ আলী একটা ছোট্ট একটা কঙ্কর উঠিয়ে তার দিকে নিক্ষেপ করে বললেন, ও ভাই, তুমি হাদিসের কিতাবগুলো একটু আস্তে আস্তে উঠাও, আদবের সাথে উঠাও। তুমি কি জানো না এখানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী শুয়ে আছে? মুআজ্জাজ মুহতারাম, এমন একটা ভালোবাসা ছিল। এই জন্য দেখবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা যেটা, যারা হজে গেছেন এরা দেখবেন এই রওজায় যেখানে আপনার এই পাশ দিয়ে তো হাইটে যাইতে হয়, একটা জায়গা আছে, এদিক দিয়ে যখন হাইটে যায় ওই সামনে বড় লেখা আছে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজকে উঁচু করো না, ফাওকা সাউতিন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপরে। এখন বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইন্তেকাল করেছেন, রাসূল ইন্তেকাল করছেন না, অথচ সেখানে যে লেখা আছে লা তারফু আসওয়াতাকুম কসাউতিন নবী, যে ও হাজি, হজ করতে আসছো, রাসূলের রওজা দেখবা তো দেখবা, এপার দিয়ে যাবা তো এখানে আওয়াজ করবা না, আওয়াজ হবে তো আস্তে আস্তে আওয়াজ করবা। ওয়ালা তারফু আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজ উঁচু করো না রাসূলের আওয়াজের ওপরে। অর্থাৎ আল্লাহ রাসূল শুয়ে আছে এখানে, আল্লাহ রাসূলের সামনে কঠিন জোরে কিংবা অন্যরকম বিকৃত আওয়াজ তুমি করো না। এজন্য আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা বিশ্বাস হলো আমাদের নবী কি হায়াতুন নবী, আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী রওজে আতহারেও তিনি জীবিত আছেন। আমরা যখন দরুদ পড়ি, আল্লাহ রাব্বুল ইজ্জাত একদল ফেরেশতাকে মুন্তাখাব করে রেখেছেন, সেই ফেরেশতাগুলো এই দরুদ নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছান। মুআজ্জাজ মুহতারাম, তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এইরকম মদিনা প্রেমিক ছিল। ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি এমন একটা মদিনা প্রেম নিয়ে একদিন আল্লাহ পাকের কাছে দোয়া করতেছেন, আল্লাহ আমার খুব শখ মদিনায় ইন্তেকাল করব, মদিনার মাটিতে আমার দাফন হবে, এটা আমার দিলের আরজু। এজন্য আমার আবার হজও করতে মন চায়, মক্কাতেও যেতে মন চায়, কিন্তু আমি যদি মক্কাতে চলে যাই আর সেখানে যদি ইন্তেকাল করি তাহলে তো আর মদিনায় হয়তোবা আসা হবে না, আমার লাশটা মদিনায় দাফন হবে না, আমি বুঝি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে শোয়ার সৌভাগ্য অর্জন করতে পারবো না। এ কারণে আমি তো হজে যাইতে পারতেছি না। আল্লাহ আপনি যদি আমাকে একটু দেখাতেন আমি কতদিন বেঁচে থাকবো, তাহলে একটু আমি হজটা করে আসতাম। আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে এরকম দোয়া করতে থাকলেন। আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে দোয়া করতে করতে আল্লাহ রব্বুল ইজ্জাত একদিন স্বপ্নে দেখালেন পাঁচটা আঙ্গুল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বপ্নে মোলাকাত হয়ে গেল ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি স্বপ্নের মধ্যে রাসূলের সাথে দেখা হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মালিককে ডেকে বললেন, মালিক, এই যে পাঁচটা আঙ্গুল দেখো, পাঁচটা আঙ্গুল দেখিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির যখন ঘুম ভাঙলেন তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বেচাইন হয়ে গেলেন। আজ 4-5 দিন যাবত দোয়া করতেছিলাম, আল্লাহ মক্কায় খুব হজ করতে যেতে মন চায়, কিন্তু আমি যেতে পারি না, মদিনায় মৃত্যু হওয়ার খুব শখ, আপনার কাছে দোয়া করলাম কয়দিন বাঁচবো একটু জানায় দেন। আপনি আল্লাহ রাসূলের মাধ্যমে পাঁচটা আঙ্গুল দেখালেন, তো বুঝবো কি পাঁচটা আঙ্গুল দেখালেন, 5 দিন বাঁচবো না 5 মাস বাঁচবো না 5 বছর বাঁচবো না 5000 বছর বাঁচবো? তো মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ রাব্বুল ইজ্জাত ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি তখন তার খাদেমকে ডাকলেন, তার খাদেমকে ডেকে পাঠালেন, বললেন, জগৎ বিখ্যাত স্বপ্নের তাবির জাননেওয়ালা মুহাম্মদ ইবনে সিরিনের কাছে যাও, আমার এই স্বপ্নের ব্যাখ্যাটা তার কাছে গিয়ে শুনে আসো। তার খাদেম যখন মুহাম্মদ ইবনে সিরিনের কাছে গিয়ে বললেন, ও মুহাম্মদ ইবনে সিরিন, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির কথাটাকে গোপন করে বললেন, কোনো এক ব্যক্তি স্বপ্নের মধ্যে দেখছে রাসূল তাকে 5 আঙ্গুল দেখাচ্ছে। ইবনে সিরিন বললেন, এই 5 আঙ্গুল দেখানো স্বপ্নর তাবির আমি তো তখন বলবো যখন সেই লোকটার নাম বলবা। কয় না, লোকটার নাম বলা নিষেধ আছে। বলে, তুমি যদিও নাম না বলো, আমি বুঝতে আর আমার বাকি নাই যে 5 আঙ্গুল দেখানো স্বপ্ন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র জগৎ বিখ্যাত ইমাম মালেক রহমতুল্লাহি আলাইহি দেখতে পারে। তো ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহিকে বললেন যে তুমি বলে দিও মালিককে যে 5টা জিনিসের জ্ঞান পৃথিবীর কারোর কাছে নাই। তুমি যে আল্লাহর কাছে দোয়া করতেছো, চাইতেছো আল্লাহ আমি কবে মৃত্যুবরণ করব, কখন আমার মৃত্যু হবে, কোথায় আমার মৃত্যু হবে, একটু যদি আমাকে জানায় দিতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে 5টা আঙ্গুলের মাধ্যমে এটা বুঝাইতে চাইছেন যে 5টা জিনিসের জ্ঞান পৃথিবীর কারো কাছে নাই, হাত্তাকে আমি নবীর কাছেও নাই। অথচ হাদিসের মধ্যে কি আসছে? হাদিসের মধ্যে আসছে আল্লাহ রাসূল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমাকে শুরু এবং শেষে সব ইলম আল্লাহ পাক আমাকে দান করছেন। সেই নবীও কি বলেন, 5টা জিনিসের এলেম ব্যতীত আমার কাছে আর কোনো কি নাই।